জীবন আমাদের অনেক সময় এমন কিছু পরিস্থিতির মধ্যে ফেলে দেয় যেখানে আমরা বুঝতে পারি না যে আমাদের কোন রাস্তাটা বেছে নেওয়া উচিত। আর এরকমই আশ্চর্য কিছু পরিস্থিতির গল্প নিয়ে আসছে আমাদের আজকের অতিথিরা। কারা আসছেন, কারা আজকে টলিকথার আড্ডায় আমাদের অতিথি, জানতে হলে দেখতে হবে আমাদের পুরো এপিসোডটা। চলুন তাহলে। আজ আমাদের সঙ্গে আড্ডা দিতে যারা রয়েছেন তারা কিন্তু বেশ আশ্চর্য মানুষ। কেন বলছি? কারণ আমার সঙ্গে আজকে আমি পেয়ে গেছি ধ্রুবর আশ্চর্য জীবনের ফুল টিমকে। কারা কারা রয়েছে একবার পরিচয় করিয়ে দিই। সবাইকে প্রথমে জানাই welcome to Jiyo Bangla.
Thank you so much.
Thank you, thank you for having us.
এবার আমরা তো সবাই চিনি, দর্শকরাও চেনেন, তবুও আরেকবার দর্শকদের জন্য আলাপ করিয়ে দেওয়া যাক। ওইদিকে একদম আমরা পেয়ে গেছি এক সাইডে ঋত্বিকা দিকে, ঋত্বিকা দি রয়েছেন অভিনেত্রী এই সিনেমার, তার সঙ্গে রয়েছে ডিরেক্টর অভিজিৎ দা, তার সাথে ঋষভকে তো সবাই চেনেন, ঋষভ দা রয়েছেন আমাদের সঙ্গে, এবং রয়েছে কারকদা। তো সবাইকে welcome Jio,
Korak.
Korak.
Sorry Korak দা। তো সবাইকে জানাই welcome. এবার প্রথমেই যে কথাটা বললাম যে আশ্চর্য মানুষ, আশ্চর্য জীবন, এই আশ্চর্য জীবনটা কি রয়েছে ধ্রুবর জীবনে সেটা জানতে সকলেই এক্সাইটেড রয়েছে। তো একটু যদি কিছু আভাস পাওয়া যায় ডিরেক্টরের কাছ থেকে।
ওকে, তো আমাদের ধ্রুব নয়, ধ্রুব একজন রূপক চরিত্র। আসলে আমাদের সবার চরিত্রই খুব আশ্চর্য রকম, এবং যেটা গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের মধ্যবিত্ত জীবনে প্রায়ই আমরা এমন একটা ডিসিশনের সামনে এসে দাঁড়াই যেখানে আমাদের ঠিক করতে হয় যে আমি কি যে আদর্শ ছোটবেলা থেকে জেনে এসে সেই পথেই যাব, না সার্ভাইভালের জন্য কিছুটা কম্প্রোমাইজ করবো, একটু অন্য বাঁকা পথ নেব। তা ধ্রুব এই গল্পের মূল চরিত্র, তাকে একটা ডিসিশন নিতে হয় যে রিমির ফ্যামিলিকে বাঁচানোর জন্য ওকে একটা ছোট্ট ক্রাইম করবে নাকি করবে না। তো এইভাবেই চারটে পসিবিলিটি এই গল্পে রয়েছে ধ্রুবর জীবনে, এবং সেই চারটে পসিবিলিটির এক্সপ্লোরেশনই হচ্ছে ধ্রুবর আশ্চর্য জীবন।
এবার যিনি ধ্রুব তার থেকে জানতে চাইবো যে মানে হিরোইক ফিগার বলতে বা যে সিনেমার নায়ক, তাকে নিয়ে আমরা ভাবি সে ক্রাইম থেকে আটকাবে, সে ক্রাইম হতে দেবে না। এখানে কিন্তু সেই দ্বন্দ্বে পড়ে গেছে যে সে ক্রাইমটা করবে কি করবে না। তো এই বিষয়টা নিয়ে তোমার মানে অ্যাজ ধ্রুব কি মনে হয়েছে?
দেখো, হিরো আমরা তো নিজ জীবনে কেউ হিরো নই, আমরা সবাই নিজে, আবার অ্যাট the same time আমরা সবাই নিজের জীবনের হিরো, আমাদের নিজের জীবনে একটা সিনেমা চলছে। এবং আমরা বহু বহু সিনেমায় আগেও দেখেছি যে হিরো কখনো আইনের এদিকে, কখনো ওই দিকে। এবার যেটা অভিজিৎদা বললো যে ওই যে চয়েসটা করা, যে আমি আইনের কোন দিকে থাকবো, আমি কি আমার আদর্শকে জলাঞ্জলি দিয়ে আমি একটা অনৈতিক কাজ করব না করব না, এই যে নানান রকম পসিবিলিটিস, এটা তো আমাদের জীবনেও চলে। যে ছোটবেলায় বাবার পকেট থেকে কি 10 টাকা চুরি করব, তাহলে আজকে টিফিনে একটু বেশি খাওয়া যাবে, না চুরি করব না। আমি বলছি এরকম ছোট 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 পসিবিলিটিস আমাদের সবার জীবনে থাকে। তো ধ্রুব তো সেই অর্থে, ধ্রুব জেনারেলি হিরো বলতে আমরা কোট অ্যান্ড কোট হিরো বলতে যেটা বুঝি, একটা লার্জার দ্যান লাইফ চরিত্র যে দুষ্টের দমন শিষ্টের পালন করবে। ধ্রুব কিন্তু সেরকম হিরো নয়। ধ্রুব একদমই একটা সাধারণ মানুষ যাকে আমরা রোজই দেখি, কিন্তু দেখেও আমরা এড়িয়ে চলে যাই, হয়তো মেট্রো স্টেশনে, হয়তো বাস স্ট্যান্ডে। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ধ্রুবরা প্রত্যেক দিন দাঁড়িয়ে আছে, যারা প্রত্যেক দিন এরকম বিভিন্ন পসিবিলিটির কথা ভাবছে যে আজকে চাকরির ইন্টারভিউটা দিচ্ছি, এটা কি হবে, এই চাকরির ইন্টারভিউটা হলে আমি আমার প্রেমিকাকে বিয়ে করতে পারবো, তাহলে আর বেলা বোসকে ফোন করে বলতে হবে না। তো ধ্রুবর জীবনটা ওরকম। তো একটা সাধারণ মানুষ যখন ওই ক্রাইসিসটাকে ফেস করে, হিরোর অনেকগুলো এবিলিটিস থাকে, হিরো 50 জনকে একা ঠেঙিয়ে দিতে পারে, হিরো একটা এমন কিছু বুদ্ধি লাগিয়ে এমন একটা কিছু করে দিতে পারে যে সবকিছু ওলট পালট হয়ে যায়। কিন্তু আমরা সাধারণ মানুষরা সবসময় সেটা পারি না। সমাজের এবং পরিস্থিতির সম্মুখীন হয়ে আমরা বারবার ফেলিয়ার দেখতে থাকি, আমরা প্রত্যেকেই, ছোট বড় সবাই প্রত্যেকেই প্রত্যেকদিন ফেলিয়ার দেখতে থাকি। এবার এই ফেলিয়ারকে ওভারকাম করার জন্য, এই ফেলিয়ারকে পেরোনোর জন্য আমরা আমাদের আদর্শকে কতটা বিক্রি করব এবং কতটা করব না, এই দ্বন্দ্ব, এটাই হচ্ছে ধ্রুবর চরিত্রের বৈশিষ্ট্য। এবং আমার মনে হয় যে খুব অদ্ভুত, এবং প্রত্যেকটা মানুষ ধ্রুবর সাথে নিজেকে কানেক্ট করতে পারবেন।
কোরকদা খুব হাসছিলেন যখন তুমি বললে যে পকেট থেকে টাকা চুরি করার কথা।
এটা আমরা কম বেশি সবাই করেছি ছোটবেলায়।
এটা মানে হ্যাঁ, এটা আছে।
তো তোমার জীবনে এরকম মানে এই ইনসিডেন্টটা ছাড়াও এরকম কোনো ইনসিডেন্ট রয়েছে যেখানে তুমি দ্বন্দ্বে পড়েছো যে এটা করা মানে অনুচিত জানি কিন্তু প্রয়োজনে হয়তো করতে হবে?
হ্যাঁ, সেরকম তো মানে ঘটনা সবার জীবনেই থাকে কিছু, মানে সেটা আছে। মানে হ্যাঁ, এবার মানে ব্যাপারটা হচ্ছে যে যে গিল্ট ট্রিপের জন্য এই ব্যাপারটা আর কি, মানে একটা অপরাধ যেটা হয়তো আমার নিজের কাছেই অপরাধ শুধুমাত্র, মানে আর কেউ জানবেও না এবং সেটা নিয়ে আমাকে জাজ করার প্রশ্নও নেই, কিন্তু আমি নিজের কাছে নিজে কোথাও একটা ছোট হয়ে গেলাম, আমি নিজেকে যা ভাবতাম তার থেকে নিজে ছোট হয়ে গেলাম। এই যে ডায়ালেমাটা বা এই যে কনফ্লিক্টটা, সেইটাই অ্যাকচুয়ালি ধ্রুবর জীবনের ছোট্ট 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 ঘটনাগুলো দিয়ে আমরা মানে, তাই না, মানে ব্যাপারটা তাই, মানে মানে এটা সমাজের চোখে যেটা অপরাধ বা মানে পুলিশ প্রশাসনের চোখে যেটা অপরাধ, রাষ্ট্রের চোখে যেটা অপরাধ, তার থেকেও যেটা মানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে একজন মানুষের কাছে তার নিজের অপরাধ।
অ্যাবসলিউটলি
আর সেই জায়গা থেকেই অ্যাকচুয়ালি মানুষ কনফ্লিক্টে ভোগে, সেই জায়গা থেকেই ধ্রুব কনফ্লিক্টে ভোগে।
তুমি তোমার চরিত্রটা ধ্রুবর বন্ধু হিসেবে, তো বন্ধুরা তো যাকে বলা যায় যে পার্টনার ইন ক্রাইম,
হুম।
এক্স্যাক্টলি একদমই তাই।
ওরে বাবা।
তো এখানে যখন ধ্রুব একটা ক্রাইম করছে আর সেই ক্রাইম নিয়ে দ্বন্দ্বে থাকছে, তো তুমি কতটা পার্টনার হয়েছো ধ্রুবর এখানে?
হ্যাঁ। কি রে তুই
ওই ধ্রুবকে খারাপ পথে নিয়ে গেছে আর কি।
এ ব্যাপারে ধ্রুব কিছু বলবি নাকি?
না, এই ব্যাপারে অবশ্যই তুই বলবি। আমার মনে হয় যে আমাদের সবার জীবনে ওরকম বন্ধুরা এসছে, যারা বন্ধু, যারা প্রকৃত অর্থে বন্ধু, যারা আমাদের এরকম সময়ে একটু বিপথে নিয়ে গেছে। আবার এখন যখন ফিরে তাকাই তখন মনে হয় ওই ছোট্ট বিপথে না গেলে হয়তো আবার পথে ফিরতে পারতাম না। তো নন্দীর ভূমিকাটা ওরকম, কিন্তু বন্ধুত্বটা কিন্তু পিওর। হয়তো পথ বা তারা যেটা করতে চাইছে সেটা সবসময় ঠিক নয়, কিন্তু বন্ধুত্বের জায়গাটা কিন্তু খুবই অনেস্ট এবং পিওর।
হ্যাঁ।
নন্দীর কি ধারণা?
হ্যাঁ, নন্দীর ব্যাপারটা হচ্ছে, মানে নন্দীর একটু ইন্ট্রোডাকশন দিই তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। ধ্রুব যেমন মানুষ, ধ্রুবর যে নিজস্ব যেটা বললাম যে ডায়ালেমা বা ইত্যাদি, নন্দীর কিন্তু মানুষ হিসেবে তার থেকে অনেকটা আলাদা। এরা দুজন ছোটবেলার বন্ধু, অন্তত আমরা সেই ভেবেই আমরা চরিত্র গঠনটা করেছিলাম। কিন্তু দুজন সম্পূর্ণ দুটো আলাদা শ্রেণীতে বিলং করে প্রথম কথা সমাজে, এবং ওরা দুজন মানুষ হিসেবে গঠনগতভাবেই অনেকটা আলাদা। এবার দুটো অদ্ভুতভাবে বিপরীত মানুষ যখন বন্ধুত্ব হয় তাদের, সেই বন্ধুত্বটা একটা মজা তৈরি করে আর কি। মানে সেটা একটা এক অর্থে রেসিপ্রোকেটিংও বটে, যে একজনের খামতিগুলো অন্যজন ঢেকে দেয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই বন্ধুত্বটার ক্ষেত্রে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে, যেমন মানে ধরো আমি আর ঋষভ দুজনে দীর্ঘদিন বন্ধু, মানে অ্যাকচুয়ালি আমরা অভিনেতা হিসেবেও বন্ধু, এবার আমাদেরকে দুই বন্ধুর চরিত্রে আমাদের ডিরেক্টর সাহেব অবতীর্ণ করেছে। সেটার ফলে যেটা হয়েছে, ফলে আমাদের নিজেদের যে সম্পর্কের নুয়ান্স গুলো সেগুলো অনেকটা আমাদের সাহায্য করেছে এই ব্যাপারটার মধ্যে ঢুকতে আর কি। এবার দেখো মানে এই মানে অপরাধ প্রবণ বলে যে ব্যাপারটা হয়, নন্দী খানিকটা তাই। মানে নন্দীর যে মোরাল ভ্যালুস গুলো সেগুলো একটু ঢিলে, সেটা আমরা থ্রু আউট মানে সেটা বুঝতে পারবো আর কি। এবার যেটা হয়, ও মাঝে মধ্যেই মানে ধ্রুবকে উস্কায় নানাভাবে, এবং খুব ম্যানিপুলেটিভ আর কি। মানে কিছু বন্ধু থাকে না জীবনে প্রচন্ড ম্যানিপুলেট করতে পারে, যা তা করিয়ে নিতে পারে আর কি, মানে সেই মজাটা আমাদের মধ্যে হয়েছে আর কি। এই
আরেকটা প্রশ্ন, মানে এতক্ষণ সবার সাথে কথা বলছি, নায়িকা কিন্তু একধারে চুপচাপ আছে, তো এবারে মানে ঋতিকাদির সাথে কথা বলবো। ঋতিকাদির থেকে জানতে চাইবো যে একটা প্রশ্ন কিন্তু সবার মনে, যে এটা আসলে ক্রাইম ড্রামা নাকি একটা লাভ স্টোরি? তো ডিরেক্টর কিছুটা হলেও সেটা বললেন যে প্রেমের জন্যই সবকিছু করেছে ধ্রুব, নিজের মানে প্রেম, যেটা শুধু মানে ডিরেক্টর না, ধ্রুবও বললেন যে বেলা বসে যাতে তার কাছে ফিরে যেতে পারে তাই চাকরি পাওয়া দরকার, তার কাছে যাতে ফিরে যেতে পারে তার জন্য জীবনে অনেক কিছু আমরা মানে করতে না চাইলেও সেটা করে ফেলি। তো তোমার জীবনে মানে এই স্টোরি থেকে তো অনেক কিছু আছে যেটা আমরা জানছি বা দর্শকরাও আগামী দিনে সিনেমাটা দেখলে জানতে পারবে, তো তোমার আসল জীবনে এরকম কোনো প্রেমের ঘটনা রয়েছে যেখানে কেউ তোমার জন্য এমন কিছু আশ্চর্য জিনিস করেছে?
আমি করি প্রেমের জন্য, আমি করি সবকিছু। I am the lover, I am the hero of, আমি মানে ওই জেস্চার, বিগ জেস্চার্স আমি করি।
কি করো, এমন কোনো মজার ঘটনা করেছো আজ অব্দি যেটা পরে বড় হয়ে গিয়ে মানে হয়তো টিনেজে বা ছোটবেলায় কিছু করে ফেলেছো, যেটা পরে ভাবলে যে কেন করলাম এরকম?
না, আমি টিনেজে আমার কোনো, আমি শুধু মনে আছে যে সরস্বতী পুজোর আগে আমি আর আমার বন্ধু কাঁদতাম, আমরা সব সব মন্দিরে বলতাম এইবার স্কুলের বাইরে কোনো একটা ছেলে আমাদের জন্য দাঁড়া। কখনো তো টিনেজ ওয়াজ জিরো, একদম zero love, love affairs, no affairs.
তো এখন এই রিসেন্ট কিছুদিন আগে ভ্যালেন্টাইন্স উইক গেল, ভ্যালেন্টাইন্স ডে গেল, এখন এর মানে টিনেজটা তো জিরো ছিল, এখন কেমন কাটছে?
এখন তো ও টুডে is Valentine's Day, আচ্ছা আচ্ছা, got to get to work, মানে tragic, teenage tragic, now approaching middle age tragic, সবটাই ট্র্যাজিক যাচ্ছে না।
This is so relatable actually.
তখন সরস্বতী পুজোর দিন বাসে একা একা মা কাজ দিয়েছে করে, মানে still the same, still the same.
আসলে যেটা হয় যে ছোটবেলায় আমরা ভাবি যে প্রচুর টাকা কামাবো, সেই টাকা দিয়ে প্রচুর ক্যাডবেরি খাবো, আর বড় হয়ে যাওয়ার পর সবার সুগার হয়ে যায়, ক্যাডবেরি খাওয়া হয় না, এরকম কিছুটা হয়ে গেছে।
হ্যাঁ, একদমই
True enough, true enough.
তাই।
তাহলে প্রেমটা কি শুধু অন স্ক্রিনই হচ্ছে?
প্রেম তো অন স্ক্রিনও প্রেম হচ্ছে না, সবাই ক্রাইসিসে পড়ে যাচ্ছে।
অধরা অধরা প্রেম হয়ে যাচ্ছে কিছুটা, কিন্তু হ্যাঁ, আমরা তো কিছু জিনিস দেখাই, কিছু জিনিস বুঝে নি, তো গল্পটা সেভাবেই তৈরি হয়েছে। কিন্তু ডেফিনেটলি ধ্রুব যা করছে তার প্রেমের জন্যই করছে।
ছবিটা দর্শকদের কাছে আসতে এখনো বাকি আছে, কিছুদিন আগে ট্রেলার লঞ্চ হলো, সবে মিউজিক লঞ্চ হলো, তবে এখনো ছবিটা মুক্তি পায়নি।
হুম
তবে এর আগে কিন্তু মানে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই মানে বিভিন্ন নজির গড়ে ফেলেছে এই ছবিটা, অনেক অ্যাওয়ার্ডস পেয়েছে, সেগুলো নিয়ে যদি একটু বলো।
হুম। হ্যাঁ, এই ছবিটা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ফিল্ম পেয়েছে বেঙ্গলি প্যানোরামাতে। তার আগে আটলান্টা ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ডিরেক্টর পেয়েছে, এনএবিসি ফিল্ম ফেস্টিভ্যালে ঋষভ বেস্ট অ্যাক্টর পেয়েছে, ছবিটা বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছে। কিন্তু অ্যাওয়ার্ড পাওয়াটা আমাদের কাছে আমার মনে হয় second important thing. Most important thing যে যখন যে ফেস্টিভ্যালে আমরা গেছি, দর্শকদের যে উচ্ছ্বাস, যে ভালোবাসা আমরা পেয়েছি প্রত্যেকে, প্রতিটা মানুষ, এবং এখানে যে মিউজিক ডিরেক্টর সে নেই, প্রলয় মিউজিক করেছে, প্রত্যেকে যে ভালোবাসাটা আমরা রিসিভ করেছি সেটা আমাদের কাছে এতটা মানে একটু অপ্রত্যাশিতই ছিল আর কি। আমাদের ধারণা ছিল যে আমরা হয়তো যেহেতু ছবিটার ধারাটা একটু অন্য, আমাদের মনে হয়েছিল যে ইউথরাই বেশি কানেক্ট করতে পারবে, কিন্তু আমরা দেখেছি যে ইউথদের ছাড়াও বাকিরাও যারা ম্যাচিওর্ড অডিয়েন্স, তারাও আমাদের এসে তারা ইমোশনালি অনেকে ভেঙে পড়েছেন ছবিটা দেখে, তাদের নিজের ব্যক্তিগত কিছু ঘটনা মনে পড়েছে, তারা শেয়ার করেছেন।
হুম
তো সেটা আমাদের খুব অদ্ভুত লেগেছে এবং সেই জন্যই আমরা ডিসিশন নিয়েছি যে ছবিটা যাতে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। আমার ধারণা যে বাঙালি দর্শকরা অত্যন্ত বুদ্ধিমান এবং তারা বিশ্বের ছবি দেখে, এবং যদি নতুন ফর্মের ছবি তৈরি হয়, কারণ প্রচুর পরিচালক আছেন যারা করতে চায়, করতে পারে, বা তাদের এরকম গল্প মাথায় আসছে। আমরা সৌভাগ্যবান যে আমাদের প্রডিউসার এই ধরনের একটা গল্প করতে রাজি হয়েছেন। যদি এই সিনেমাটা একটু সাকসেস পায়, আরো 5 জন ডিরেক্টর হয়তো এই ধরনের আরো গল্প করবেন। তাহলে যে সিনেমাগুলো আমরা নেটফ্লিক্সে দেখি বা বাইরে দেখি, আমি বলছি জনরা দিয়ে, সাবজেক্ট দিয়ে, হয়তো আমরা খুব ছোট বাজেটে কাজ করছি, হয়তো আমরা হয়তো ফেলডই হয়ে গেলাম, তাতে অসুবিধা নেই, ব্যর্থতা ভয় ব্যাপার নয়, কিন্তু নতুন জিনিস ট্রাই করার মধ্যে একটা মজা আছে। তা আমরা 1.5-2 বছর ধরে এই ছবিটার পেছনে মানে প্রচন্ড খেটেছি। একটা বড় টিম আছে যারা ভিএফএক্স করেছে, ডিজাইন করেছে, যেহেতু 4 জন আর্টিস্টকে আমরা ট্রিবিউট দিয়েছি ছবিটার সাথে, অনেক রিসার্চ হয়েছে ছবিটা নিয়ে। তো আমরা এটা নিয়ে যাচ্ছি সাহস নিয়ে। এবার দর্শকরা ভালো মন্দ যাই বলবে আমরা সেটা বুক পেতে নেব, কিন্তু আমরা চাই মানুষ এসে সিনেমা হলে দেখুক, কারণ এই সিনেমাটা হলে গিয়ে দেখার মতো সিনেমা। এটা মোবাইলে দেখলে বা ল্যাপটপে দেখলে অতটা মজা পাওয়া যাবে না, এটা সিনেমা হলের বিগ স্ক্রিনের জন্য বানানো হয়েছে। তো খুব
হ্যাঁ, এরকম বলতেও খুব কম শোনা যায়। তুমি বললে যে যদি ফেল হয় তো হোক, তাতে কিছু অসুবিধে নেই।
কোনো ভয় নেই। হ্যাঁ
এটা শোনাটাও একটা বড় ব্যাপার যে অনেকটা কনফিডেন্ট লাগে এই কথাটা বলার জন্য অবশ্যই। আর তবে ছবিটা এবারে মুক্তি পাচ্ছে, দর্শক অলরেডি ভালোবাসা দিয়েছে, মানুষও নিশ্চয়ই ভালোবাসবেন।
হ্যাঁ, হুম হুম,
তবে এই যে এতদিনের, মানে অনেকদিন ধরে শুটিং হয়েছে, অনেকদিন আগে শুটিং হয়েছে, এতদিন পর ছবিটা মুক্তি পাচ্ছে, শুটিং এর সময় যে সবাই মিলে একসাথে কাজ করেছো, কি কি মজার মুহূর্ত রয়েছে একসাথে?
প্রচুর, কত বলবো শেষ হবে না।
প্রচুর, হ্যাঁ, সেটা নিয়ে একটা ছবি হয়ে যায়
সবচেয়ে মেমোরেবল কি?
হ্যাঁ,
আর কি।
হ্যাঁ, সাংঘাতিক ছবি হয়ে যায়, কারণ এরা প্রত্যেকেই যারা, আমি খুব লাকি যারা ছবিতে অভিনয় করেছেন, এরা প্রত্যেকে খুব ডেডিকেটেড অ্যাক্টর।
সেটা নিয়ে একটা ছবি হয়ে যায় আর কি।
আর ঋষভের সাথে আমি আগেও কাজ করেছি, ঋষভ ক্যারেক্টারের মধ্যে ওই জন্য ঢুকে যায় এবং সেটা খুব মাঝে মাঝে রিস্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খুব সত্যি রিস্কি।
যখন ক্যারেক্টারের ক্রাইসিস চলে তখন ঋষভেরও আচরণ ওরকম টাইপেরই হয়ে যায় আর কি। যারা ওর সাথে কাজ করে দীর্ঘদিন ধরে তারা জানে কি ঋষভ মুডটা নিয়ে থাকে, ঠিক আছে। এবং এও মানে ঋত্বিকার একটা জিনিস মনে আছে, ঋত্বিকা গাড়ি পাঠানো হয়েছে, সেই গাড়ি মানে গাড়ি হয়তো যেটা লেট করেছে, আমরা বলছি ঋত্বিকার কোথাও পাওয়া যাচ্ছে না, বলতে কি ঋত্বিকা অটো করে হাজির।
নায়িকা মানে মানে সবাই যে প্যাশন দিয়ে কাজ করেছেন, এখানে অনেক সিনিয়র অভিনেতারা রয়েছেন, দেবেশ চট্টোপাধ্যায়ের সাথে আমরা কাজ করেছি, আমরা ভীষণ গর্বিত। সুদীপ মুখার্জির সাথে এই ছবিতে আছেন, বাদশা মৈত্র আছেন, সেজুতি মুখার্জি আছেন, দীপক হালদার আছেন, এখানে যুধাজিৎ আছে, উদয়দা আছে, আনন্দরূপা আছে, আনন্দরূপা থিয়েটার করে, ও আজকে আসতে পারেনি।
উদয়দা,
তো প্রেরণা আছে
প্রেরণা আছে, খুবই
প্রেরণা আছে, হ্যাঁ।
ছবিতে। হ্যাঁ, মানে এত এত অ্যাক্টার্স রয়েছে এই পুরো ছবিটা জুড়ে, এবং তারা এতটা প্যাশন দিয়ে কাজ করেছেন, তো আমাদের মানে সেটা খুব টাচ করে গেছে আমাদের সবাইকে, যারা আমরা ছবিটার ক্যামেরার পেছনে যারা ছিলাম।
ইন্টারেস্টিং একটা চয়েস আর কি,
এতজন মানে কাস্ট রয়েছে, সবার নামই প্রায় বললে। তবে আরেকটা কথা একটু আগে বললে যে চারজন মানুষকে ট্রিবিউট জানানো, সেই ট্রিবিউটের বিষয়টা যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চারটে চ্যাপ্টার, চারটে পসিবিলিটিস, এই চারটে চ্যাপ্টারের প্রতিটা চ্যাপ্টার একজন বাঙালি আর্টিস্টকে ট্রিবিউট দেওয়া হয়েছে। এই চারজন আর্টিস্ট যাদেরকে ট্রিবিউট দেওয়া হয়েছে, তারাও জীবনে এরকম একটা ডিসিশন তাদের নিতে হয়েছিল যে তারা কোন পথটা নেবে, কম্প্রোমাইজ করবে না নিজের আদর্শকে নিয়ে টিকে থাকবে। যেমন যামিনী রায়, যামিনী রায় ইউরোপিয়ান আর্টে অত্যন্ত একটা প্রশিক্ষিত আর্টিস্ট, যে আমি কলকাতা মিউজিয়ামে দেখতে পাবেন তার পূর্বের কাজগুলো, যেগুলো পোর্ট্রেট, ইউরোপিয়ান পোর্ট্রেট। কিন্তু সেই কাজ ছেড়ে যখন এই বেঙ্গল স্কুল অফ আর্ট এই ফর্মটা তৈরি হলো রবীন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথের ডাকে, যে দেশের মাটির গন্ধওয়ালা ছবি তারা আঁকবে, তখন তিনি যেটা বেছে নিলেন, যেটা আমাদের একটা খুব বড় একটা হেরিটেজ, যেটা আমরা পটচিত্র বলি, কালীঘাটের পটচিত্র, উনি মূলত এই ট্র্যাডিশনটা ধরেন এবং সারা জীবন সেটা এঁকে দেন, এবং তাই তিনি ভূবিখ্যাত হন, পৃথিবী বিখ্যাত হন। কিন্তু উনি মেক শিওর করেন যে ছবিগুলো যেন অত্যন্ত কম টাকায় বিক্রি হয়, যাতে প্রতিটা মানুষের বাড়িতে পৌঁছে যায় ছবিটা, 50
ঘরে ঘরে থাকে
People's art.
টাকা, 100 টাকা, পিপলস আর্ট। এবং এই বিষয়টা আমরা ছবিটা পৃথিবীর অনেক ইউনিভার্সিটিতে দেখিয়েছি, বিভিন্ন বাইরের ফেস্টিভ্যালে দেখিয়েছি। আমি জিজ্ঞেস করেছি ওখানকার স্টুডেন্টদের যে কোথাও কি এরকম আর্টিস্ট আছেন যিনি একদম সাকসেসের একদম টপে পৌঁছেও একটা ছবি 50 টাকায় বিক্রি করেছেন। হ্যাঁ, এবং বাঙালি জানে না, বাঙালি প্রচুর ঘরে যামিনী রায়ের ছবি আছে ওদের, বা রিক্রিয়েটেড ছবি, জানেন না ওটা যামিনী রায়। তেমনি চারজন আমাদের গগন ঠাকুর বা বিকাশ ভট্টাচার্য, বিনোদ বিহারী মুখার্জি। বিনোদ বিহারীকে নিয়ে একটু স্পেশালি বলতে চাই, কারণ বিনোদ বিহারী সত্যজিৎ রায়ের গুরু ছিলেন, এবং সত্যজিৎ রায় তাকে নিয়ে একটা ডকুমেন্টারি পরে করেন, the inner I.
গুরু।
তখন বিনোদ বিহারী অন্ধ হয়ে গেছেন সম্পূর্ণভাবে, কিন্তু তখনও তিনি শিল্প তৈরি করে যাচ্ছেন, সৃষ্টি করে যাচ্ছেন। সত্যজিৎ ওকে জিজ্ঞেস করেছিলেন আপনি কি করে পারেন এটা?
তখন উনি বলেছিলেন যে মানুষের মধ্যে একটা অন্তর্দৃষ্টি থাকে, যেটা আমরা বাইরের চোখ দিয়ে দেখি, সেটাই জীবন না শুধু, সেটাই পৃথিবী নয়, তার ভেতরে একটা গভীর অন্তর্নিহিত মানে আছে। তো আমাদের গোটা সিনেমার সেন্ট্রাল থিমটাই তাই, আমরা যে স্ট্রাগলের মধ্যে দিয়ে যাই, যে ডিসিশনের মধ্যে, প্রসেসের মধ্যে দিয়ে যাই, তার বাইরেও জীবনের একটা মানে আছে। এবং এই ধ্রুব আর রিমির যে গল্পটা, সেই গল্পের কথাই বলবে।
খুব ভালো লাগলো তোমাদের সাথে আড্ডা দিয়ে। তবে ছবিটা আসতে চলেছে, তো দর্শকদের কি বলবে সেটা যদি একটু বলে দাও এবার সবাই মিলে।
ঋষভ ফার্স্টে বলো।
না, দর্শকদের এটুকুই বলবো যে আমাদের ছবিটা অলরেডি যেটা তুমি বললে যে বিভিন্ন আন্তর্জাতিক এবং কলকাতা চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে, সমাদৃত হয়েছে, পুরস্কারও পেয়েছে। এবার অনেকে হয়তো ভাবে ও বাবা ফেস্টিভ্যালের ছবি, তাহলে তো বুঝতে পারবো না, মাথার উপর দিয়ে যাবে। সেটা কিন্তু একদমই নয়। প্রচন্ড এন্টারটেইনিং একটা ছবি, টান টান উত্তেজনাপূর্ণ, প্রচুর থ্রিলার আছে, ক্রাইম আছে, মারামারি আছে, প্রেম কাহিনী আছে, সম্পর্কের গল্প আছে, মানে এতগুলো জনরার এতগুলো গল্প একসাথে মিশে গেছে। এই ধ্রুবর আশ্চর্য জীবন আমাদের হাত থেকে 28শে ফেব্রুয়ারি আপনাদের মানে দর্শকদের হাতে চলে যাবে এবং বাকি ছবির ভবিষ্যৎ নির্ধারণ করবেন আপনারা। আমরা মনে করি আমাদের জায়গা থেকে, যেটা অভিজিৎ দা বললো আমি একদমই একমত, যে ফেলিয়ার নয়, ভালো শিল্প কখনো ফেল হতে পারে না। তাহলে পৃথিবীর সব থেকে বড় ফেলিয়ারের নাম ভিনসেন্ট ভ্যান গফ হতো, যে জীবৎকালে যার একটিও ছবি সমাদৃত হয়নি এবং না খেতে পেয়ে মারা গেছেন, এবং উনি মারা যাওয়ার পর পৃথিবীর শ্রেষ্ঠতম শিল্পীর শিরোপা পেয়েছেন। তো ফেলিয়ার নয়, কিন্তু আমার বিশ্বাস যে বাংলার মানুষকে, বাংলার দর্শককে হয়তো আমরা বরাবর আন্ডার এস্টিমেট করি যে আচ্ছা অমুক ধরনের ছবি না হলে তো এরা দেখবেন না, ওই ধরনের গল্প না হলে তো দেখবেন না। এটা একদম ভুল আমি মনে করি, না হলে বাংলার মানুষ এত ছবি দেখতেন না। এবং তার জন্য আমাদের যারা প্রযোজক আছেন, কনসেপ্ট কিউব এবং ফোর্থ ফ্লোর এন্টারটেনমেন্ট, কল্যাণদা, নীলারুমদা, তারা যে এই সাহসটা জুগিয়েছেন, আমার মনে হয় আমাদের সাকসেস এটাই যে আমরা একটা নতুন দরজা খুলে দিতে পারলাম এই ছবিটা দিয়ে, যেই দরজা দিয়ে আলো ঢুকবে এবং আরো নতুন নতুন পরিচালক প্রযোজকরা সাহস পাবেন এই ধরনের ছবি করার। কিন্তু এই সাহসটা আরো বেশি পাবে যদি আপনারা হলে গিয়ে এই ছবিটা দেখেন। 28শে ফেব্রুয়ারি মুক্তি পাচ্ছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে ধ্রুবর আশ্চর্য জীবন। সপরিবারে সবান্ধবে এসে আপনারা এই ছবিটা দেখুন এবং সাহস যোগান বাংলা সিনেমাকে আরো বেশি করে।
তোমরা কি বলবে? তোমরা একটু বলো।
ঋষভের কথা amen, like copy paste ditto.
একদম একদম একদম। হ্যাঁ, যে কোনো মানে মানে আর্টের কাজ হচ্ছে কথোপকথন তৈরি করা, কনভারসেশন তৈরি করা, সেইটাই আমাদের উদ্দেশ্য একমাত্র, মানে কথা হোক।
Thank you so much আমাদের সাথে কথা বলার জন্য। আশা করি দর্শকদেরও আমাদের আজকের এই আড্ডাটা খুবই ভালো লেগেছে। এরকমই নতুন নতুন আড্ডায় আমাদের সঙ্গে থাকার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে টলিকথায়। ধন্যবাদ।